আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন হতে পারে না।
বাংলাদেশ আওয়ামী লীগ আবার ফিরবে এবং ভয়ঙ্কর ভাবে। এই জামাতের যত বংশ বীজ আছে না, তত বীজ আছে না, আমরা তো ইন্ডিয়া ভেঙে আসতে পারছি। আর এই জামাতের যারা বীজ আছে এরা তো পাকিস্তানও যেতে পারবে না, পাকিস্তান যেতে হলে তো ইন্ডিয়া পাস করে যেতে হবে।
এই ভিডিওটাও একটু শেয়ারই করে দিয়ে, কারণ মুরাদনগরের ঘটনায় যে চাঞ্চল্যকর মোড় এসেছে, আমি নিজেও আশ্চর্য হয়েছি যে আমরা কার জন্য কথা বলবো। না, দুইজনে মিলা প্রেম করবেন, তারপরে যদি ধরা খায় তাহলে ছেলের অবস্থা কাহিল হবে, একটা মামলা হয়ে যাবে ধর্ষণের। দর্শক, মুরাদনগরের সেই ঘটনায় চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে।
ওই টাইমে তো কাপড় পরতে পারতো, তার মানে কি সে কাপড় পরা অবস্থায় ছিল, তার কাপড় খোলা হয়েছে। এই হারামজাদারাই কিন্তু এই কাপড়গুলো খুলছে। ওই চারজন এই কাপড় খুলে ভিডিও করছে আর এটা সোশ্যাল মিডিয়ায় ছড়াই দিছে। খোদার গজব পড়ুক তোদের উপর। আরে তোরা কি দেখাইতে চাইছ? তোর নিজের জন্মস্থান তো এটা, তোর মার যেখান থেকে তুই জন্ম নিছ হারামজাদা, ওই জন্মস্থানই তো তুই দেখাইতাছ। দেখেন এই ব্যাপারটাকে কিন্তু একটা ট্যাগ লাগানো হয়েছে। প্রথম ট্যাগ দেওয়া হলো হিন্দু মুসলমান, তারপরে ট্যাগ আসলো ওই যে এর সাথে বিএনপি জড়িত। না ভাই, বিএনপি জড়িত এরকম কোনো প্রমাণ পাই নাই। ওই ছেলে আগে আওয়ামী লীগ করতো এবং একটা চেয়ারম্যান আছে, ওই চেয়ারম্যানের নাকি বডিগার্ড এই ফজর আলী। আর ওই যে ভাইটা, এও তাপালিং পার্টি, কিন্তু এলাকার তাপালিং পার্টি, রাজনীতি কইরা বেড়ায়। এক ভদ্র মহিলা বলতেছিল যে এক একজনের হাতে দুইটা তিনটা করে মোবাইল, আর এদের ব্যবসা হইলো ইয়াবা ব্যবসা করে। আসলে ইয়াবা খাওয়া ছিল বলেই এটা করতে পারছে, ওর মায়ের ছবি ও ফেসবুকে দিতে পারছে, বুঝছেন?
বিএনপি স্পষ্ট বুঝে গেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এখন বিএনপি নেতারা সরাসরি ইউনূসকে অবিশ্বাস করে বক্তব্য দিচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটা আমরা বিশ্বাসই করি না।
গরম খবর আছে ভাই, গরম খবর। হ্যাঁ, অনেক দিন পর, প্রায় 10-11 মাস পরে সেই ওবায়দুল কাদের সাহেবের সাক্ষাৎ মিলেছে। এবং সাক্ষাৎ মিলেছে শুধু তাই নয়, আবার ডায়লগও দিচ্ছে, বড় বড় কথাও বলছে। দর্শক, আসলে এরা কতটুকু নির্লজ্জ জাতি এটা দেখলে বোঝা যায়। ওবায়দুল কাদের সাহেব বলতেছে আমাদের আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না। দর্শক, শুধু এটাই না, আরো রয়েছে গরম খবর। আওয়ামী লীগের একজন নেতা ফোন করে অবশেষে একজন ওসি সাহেবকে হুমকি দিয়েছে যে আমরা তো ভারতে পালানোর জায়গা পেয়েছি, কিন্তু জামাতের লোক যারা আছে, এনসিপির লোক যারা আছে, তারা পাকিস্তান পালানোর সুযোগও পাবে না। তো দর্শক, এছাড়াও রয়েছে আজকের ভিডিওর ভিতরে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা বিশেষ বিষয় যে আপনারা সকলে জানেন কুমিল্লা মুরাদনগরে যে ঘটনাটি গতকাল ঘটে গেল, একটা মহিলাকে ধর্ষণ করেছে, সেই মহিলা নিজেই এখন আবার ধর্ষণের মামলা উঠিয়ে নিচ্ছে। তো এর ভিতরে আবার কি হয়ে গেল যে সেই মহিলাই ধর্ষণের মামলা উঠিয়ে নিচ্ছে? মানে যার জন্য করি চুরি সেই বলে চোর। আমরা সারা বাংলাদেশের মানুষ বিচার চাই, আর সে নিজেই বিচার চায় না। তো আসলে এর ভিতরে কি ঘটনা রয়ে গেছে তো সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকে ভিডিওটি দেখবেন, শুনবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। চলুন কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
বাংলাদেশ আওয়ামী লীগ আবার ফিরবে এবং ভয়ঙ্কর ভাবে। এই জামাতের যত বংশ বীজ আছে না, তত বীজ আছে না, আমরা তো ইন্ডিয়া ভাইয়া আসতে পারছি। আর এই জামাতের যারা বীজ আছে এরা তো পাকিস্তানও যেতে পারবে না, পাকিস্তান যেতে হলে তো ইন্ডিয়া পাস করে যেতে হবে। হ্যাঁ, এয়ারেও যেতে পারবে না, কোনো দিক দিয়ে যেতে পারবে না, কোথায় যাবে? হ্যাঁ, আমরা তো সবাই বেঁচে আছি, হয়তোবা কিছু লোকজন নিরীহ কিছু নেতা কর্মীদের উপর অত্যাচার করে মেরে ফেলানো হয়েছে। হ্যাঁ, ম্যাক্সিমাম বেঁচে আছি, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের 4 কোটির উপরে নেতাকর্মী আছে, একদম নেতাকর্মী, এর মধ্যে হয়তোবা 50 লাখ মারতে পারবে, 3.5 কোটি বেঁচে আছে। কোথায় যাবে? বাসা থেকে না, মাটির 50 হাত নিচে থাকলেও জামাতের চেয়ে ডেঞ্জারাস ভাবে ওদেরকে মৃত্যু দিব। ওরা কি মারছে, ওরা এর চেয়ে ভয়ঙ্কর ভাবে মারবো। এটা প্রশাসনের লোক হোক, আর্মির লোক হোক, আর ওই রাজনৈতিক নেতাকর্মী হোক, কাউরে মাফ করবো না, মনে রেখেন আপনি। ওসি সাহেব, আপনাকে আমি বললাম, আপনার উত্তরা থানার যে কটা সাব ইন্সপেক্টর আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের অত্যাচার করতেছে, ওদের পরিবার সুদ্ধা কানবে, বসে বসে রাস্তায় বসে বসে কানবে।
আপনি আমাকে সুনির্দিষ্টভাবে দেখান যে কারোর উপরে কোনো নির্যাতন আমার লোকজন করছে কিনা, আমি তাদের বিরুদ্ধে অবশ্যই সেটা
হ্যাঁ, 100% হচ্ছে। ওসি সাহেব শোনেন, আমরা কোন অত্যাচারিত হয়ে আপনার মতো একজন থানা ইনচার্জকে ফোন করে এই রাত 1টা বাজে আপনাকে ফোন করে এত ডেসপারেটনেস কথা বলতেছে, আপনি বুঝতে পারতেছেন না আমাদের ওয়াল কতটুকু, আমাদের ওয়ালে কতটুকু পিঠ থেকে গেছে। হ্যাঁ ওসি সাহেব, আমরা কিন্তু মার্ডার মামলার আসামি, 47টা মার্ডার মামলার আসামি, জানিও না কয়টা মার্ডার করছি।
আমি সেটা বুঝতে পারতেছি।
হ্যাঁ, আমি কিন্তু জানিও না যে আমি কয়টা মার্ডার মামলা করছি, কিন্তু আপনারা আমাদের নামে 47টা মার্ডার মামলা করছেন।
একটি মামলাও, আপনার একটি মামলাও কিন্তু পুলিশবাদী মামলা না,
ওসি সাহেব, পুলিশি মামলাগুলো নিচে বিনা তদন্তে, হ্যাঁ, একটা আইন কাঠামোতে কোনোদিন বিনা তদন্তে কোনো মামলা হয় না। আপনার পুলিশ এতগুলো মারা গেল, কই আপনারা তো একটা মামলা ফাইল করতে পারলেন না আজ পর্যন্ত। ওসি সাহেব, এটা তো আপনাদের ব্যর্থতা, আপনাদের চাকরি করা উচিত না।
এটা সত্য, এটা সত্য।
এই পুলিশগুলো যাই হোক, আওয়ামী লীগ বলেন, ধরেন ওরা আওয়ামী লীগের পরিবারের, কিন্তু পুলিশ ছিল তো, এতগুলো মারা গেল আজ পর্যন্ত তো কেউ, আপনারা 10 জন পুলিশ এক জায়গায় দাঁড়ায় তো বলতে পারলেন না। একজন প্রেগনেন্ট মহিলা, পুলিশ একজন সাধারণ মানে সাধারণ অফিসার, তার মতো মহিলাকে এত নৃশংসভাবে মার্ডার করলো, সে তো এই প্রেগনেন্ট অবস্থায় তো কোনো জামাতের নেতা বা কোনো ছাত্রকে মারতে যায়নি, তো তাকেও মেরে ফেললো, কই আপনারা তার মামলাটাও তো করতে পারলেন না। তা আপনারা এত বড় বড় কথা বলছেন, কোন সিদ্ধান্তই আপনাদের বাস্তবায়ন হবে না।
এগুলো সিদ্ধান্ত হচ্ছে, এগুলো সব মামলা হবে।
ওসি সাহেব, আমরা রাজনীতি করে এসেছি, আমি আজকে 21 বছর প্রেসিডেন্ট সেক্রেটারি, আমার কি ওই ধারণা নাই বাংলাদেশের রাজনীতি কোন দেশের মানে কথা চলে? হ্যাঁ, আমেরিকা কয়দিন সেভ করবে ওসি সাহেব, কয়দিন?
ঠিক আছে, আপনি, আমরা ছোট চাকরি করি, ছোট মানুষ, আপনি করেন। আপনি আমার থানায় যে
না না, ছোট মানুষ, না না ওসি সাহেব, আপনার তো ছোট মানুষ, কিন্তু আপনার কার্যক্রম তো বড় বড়। আপনার কার্যক্রম ঠিক করেন ওসি সাহেব। হ্যাঁ, আল্লাহর কসম খেয়ে বলছি আপনাকে ওসি সাহেব।
আমার কার্যক্রম যদি কোনো অপরাধ থাকে, এটা আমার কর্তৃপক্ষ বা আমার উপরওয়ালা আছে সেটা দেখবে।
হ্যাঁ,
তবে আমার কোনো অফিসার যদি অন্যায় করে থাকে, আপনি সেটা আমাকে দিয়েন, আমি সেটা দেখবো।
না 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 ওসি সাহেব, আমি বলি
জি, আর আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে সেটা দিয়েন, আমি সেটা জবাব দেবো।
আপনার ওসি সাহেব, আপনার বেতন কিন্তু আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা দেয় না। আপনার বেতন কিন্তু বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার, বাংলাদেশ প্রজাতন্ত্রী সরকার, মানে বাংলাদেশের জনগণ আপনার বেতন দেয়।
আমি যদি কোনো, আপনি প্রায় 10 মিনিট কথা বললেন আমার সাথে, এর মধ্যে যদি একটি অভিযোগ আমার বিরুদ্ধে দেখান যে আপনি দেখাতে পারছেন কিনা, এভাবে গড়ে কথা বলতে হবে না।
হ্যাঁ, না ওসি সাহেব, আমি আপনাকে প্রমাণ সহকারে আগামীকালকে,
আপনার পরিচয়টাও দেন নাই, আপনি কে, আপনি পরিচয়টাও দেন নাই।
আমি আপনাকে আমার সম্পূর্ণ ডিটেলস বলছি, শুধু নাম বলি নাই।
হ্যাঁ হ্যাঁ, নাম বলতে সমস্যা কোথায়?
আমার নাম,
আপনি নাম বললে সমস্যাটা কোথায়?
আপনার নাম, আমি যদি কোনোদিন আমার নাম বলি আপনার বাসায় আপনার সামনে আইকা বলবো। আমার বাপ যদি আমাকে জন্ম দিয়ে থাকে, আগামী 2 মাসের মধ্যে যদি আপনার কার্যক্রম এরকম থাকে, আপনার বাসায় আপনার সামনে যদি না বলতে পারি, আমার বাবা আমার জন্ম দেয় নাই, আমার বাবা আমার বেজন্মা জন্ম, আমি একটা বেশ্যার ঘরে সন্তান।
হুম, ঠিক আছে, আমি অপেক্ষায় থাকলাম, আমি অপেক্ষায় থাকলাম, আপনি আসেন।
হ্যাঁ, আমি আপনাকে মনে রাখেন, আপনি আরেকবার আরো যদি এরকম আপনার কার্যক্রম চলে, আগামী 2 মাসের মধ্যে আপনার সঙ্গে আমার একদম সরাসরি দেখা হবে।
হুম,
এবং আমার নাম আপনি যদি সরাসরি আপনার মনে না থাকে, আমার বাপ আমার জন্ম দেয়নি।
ঠিক আছে, আপনি আসেন, 2 মাস আমি ওয়েট করলাম।
হ্যাঁ, বাংলাদেশ আর্মির হেল্প নিয়ে আপনি ওসি সাহেব, যদি আপনি এরকম কার্যক্রম থাকে, আপনি বাংলাদেশ আর্মির হেল্প নিয়ে
ঠিক আছে, অপেক্ষা করলাম আমি, আসেন।
মনে রেখেন।
জি জি।
Thank you OC সাহেব।
এই ভিডিওটাও একটু শেয়ারই করে দিয়ে, কারণ মুরাদনগরের ঘটনায় যে চাঞ্চল্যকর মোড় এসেছে, আমি নিজেও আশ্চর্য হয়েছি যে আমরা কার জন্য কথা বলবো। না, দুইজনে মিলা প্রেম করবেন, তারপরে যদি ধরা খায় তাহলে ছেলের অবস্থা কাহিল হবে, একটা মামলা হয়ে যাবে ধর্ষণের। দর্শক, মুরাদনগরের সেই ঘটনায় চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। আমরা বিভিন্ন জায়গা থেকে যে কথাগুলো শুনেছি আর বাস্তবতায় আপনি দেখেন, এই মহিলা বলছে যে হের অবস্থা তো খারাপ, মানে ফজর আলীর অবস্থা, বুঝতে তো পারছেন কার কথা বলছি, যে বাঁচে না মরে বলা যায় না। সে যদি এলাকায় হাঁটাচলা করতো তাহলে মামলা করে কাজ হতো, এখন ওর মরার অবস্থা, আমার মামলাটা উঠাতে চাই, দেশ শান্তিতে রাখতে চাই, হিন্দু মুসলিম শান্তিতে থাকুক। দেখেন, আমি আমার আগের যে ভিডিওটা করছি সেখানে আমরা হিন্দু মুসলিম ডিভাইডেশন করছি, করি নাই। এখন এই মহিলার হঠাৎ করে এই ফজর আলীর প্রতি কেন এত প্রীতি, প্রীতি সে ইহা দয়া? এই ঘটনার পেছনে এলাকাবাসীর দাবি দুজনের মধ্যে ছিল পরকীয়ার সম্পর্ক। আমরা যখন প্রথম দিন নিউজটা করছি, আমি কিন্তু একটু পরে নিউজটা করছি। আপনারা জানেন যে কিছু কিছু ক্ষেত্রে আমার নিউজগুলো আপনারা একটু লেটে পান এই কারণেই যে যখন কোনো ঘটনা ঘটে এগুলোর পিছনে অনেক ঘটনা থাকে, এরপরেও আমরা ধোকা খাইয়ে গেলাম। ফজর আলী কি একাই অভিযুক্ত নাকি এই মহিলাও অভিযুক্ত? ধরা খাইয়া ফজর আলীরা ফাঁসাই দেওয়া হয়েছে। তবে দেশের আইনে নারী নির্যাতন মামলা বা বিয়ের প্রলোভনে ধর্ষণ এগুলো যত সহজে করা যায়, অন্য জিনিসগুলো কিন্তু পুরুষদের বেলায় ততটা নাই। আসুন দেখি তার এই ঘটনা নিয়ে এলাকাবাসী কি বলছে। মুরাদনগরে বাবার বাড়িতে বেড়াতে আসা যে প্রবাসীর স্ত্রী ধর্ষিত হয়েছেন, অভিযুক্ত ফজর আলীর সাথে ভুক্তভোগী নারীর পরকীয়া সম্পর্ক ছিল। এলাকাবাসী আপনার সবাই উভয়ের পরকীয়ার বিষয়টি অবগত বলে ঢাকা পোস্টকে জানিয়েছে আপনার স্থানীয় যিনি চেয়ারম্যান আছেন গোলাম কিবরিয়া খোকন সাহেব। তার মানে ঘটনাটা কি হয়েছে বুঝতেই পারছেন যে দুজনের মধ্যে পরকীয়া ছিল, এর মাঝখানে টাকা পয়সার লেনদেন ঢুকে গেছে। সেই টাকা পয়সার লেনদেনকে কেন্দ্র করে সম্ভবত তিনি যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছিলেন, অথবা পরকীয়ার প্রেমের তো আর কোনো নির্ধারিত টাইম ফ্রেম নাই, অথবা থাকতেই হবে, মানতেই হবে, মন চাইছে করছে, মন চাইছে করছে না, ভালো না লাগছে যোগাযোগ বন্ধ। এক পক্ষ যোগাযোগ বন্ধ করলে আরেক পক্ষ ভায়োলেন্ট হয়। ঘটনাটা অনেকটা এরকমই। চেয়ারম্যান সাহেব তিনি বলছেন যে স্থানীয় বেশ কয়েকজন মানুষের সাথে তিনি কথা বলেছেন। ওই নারীর সঙ্গে অভিযুক্ত ফজর আলীর পরকীয়া সম্পর্ক চলছে বেশ কয়েক বছর। প্রেমের সূত্র ধরে ওই নারীর সঙ্গে অতীতেও দেখা করতেন ফজর আলী, আর বিষয়টি টের পান স্থানীয় বাসিন্দারা। গত বৃহস্পতিবার দিবাগত রাতে পাশের বাড়িতে পূজার অনুষ্ঠান শুরু হয়। ভুক্তভোগী ওই নারীর বাবা মা পূজার অনুষ্ঠানে চলে গেলে ফজর আলীকে তিনি নিজেই ডেকে আনেন। ফজর আলী ওই বাড়ির দিকে রওনা করলে ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি সুমনের নেতৃত্বে ছাত্রলীগের বেশ কয়েকজন নেতাকর্মী তাকে হাতে নাতে ধরার জন্য ফাঁদ পাতে। এ সময় ফজর আলী ওই নারীর ঘরে প্রবেশ করলে ছাত্রলীগ সভাপতি সুমন সহ সাবেক আর কি তার সঙ্গীরা তাকে হাতে নাতে আটক করেন। প্রথমে এক পিটিয়ে তার হাত পা ভেঙে দেন।
এ সময় ওই নারীকে বিবস্ত্র করে নির্যাতন এবং ভিডিও ধারণ করা হয়, পরে পরিকল্পিতভাবে এটাকে ছড়িয়ে দেওয়া হয়। তার মানে এই যে ব্যাখ্যাটা, এটাই গত 8-10 বছর নিউজ করি তো, এটাই পারফেক্ট। কারণ টোটাল ঘটনার প্রেক্ষাপট বিষয়গুলোকে আপনি পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করলে এটাই আসে যে ঘটনার পেছনে ডাল মে কুচ কালা না, পুরোটা ডালই কালা। আমাদের অনেক প্রবাসী ভাইদের স্ত্রীরা আছেন, স্বামী বিদেশ থাকার পরে আমরা বিদেশে বসে এত পরিশ্রম করছি, মেহনত করছি, এগুলো মাথায় থাকে না। যদি ফজর আলী এই ঘটনাটা ইনভেস্টিগেশনের মাধ্যমে সত্য হয়, তাহলে ফজর আলীকে একটা ফুলের টোকা দেওয়া উচিত না। কেন? দোষ দুজনেরই আছে। তারপর আমরা এটার সুষ্ঠু বিচার চাই। এখানে হিন্দু মুসলিম কোনো গ্যাঞ্জাম না। আর এই মহিলার যে হঠাৎ করে ফজর আলীর প্রতি প্রীতি বিষয়টা তা না, প্রীতিটা আগেই ছিল।
হ্যাঁ, খালি বলতেছিলাম আল্লাহর গজব পড়ুক, আল্লাহর গজব পড়ুক। হ্যাঁ, কিন্তু আজকের রাগটা ওরকম নাই, ব্যাপারটা একটু ঘুরছে। এটা নিয়ে অনেকেই ধান্দা করতেছে। ওই যে ইয়ালো সাংবাদিক, ইয়ালো সাংবাদিক, একটা কথা শুনেন না, এর মানে হয়েছে কি জানেন? ধান্দাবাজ সাংবাদিক, ধান্দাবাজ সাংবাদিক। এখন তো বেসিক্যালি ভিউর ব্যবসা তো ভাই। এখন কে কার আগে কত ভিউ কামাইতে পারে, হট নিউজ দিতে পারে, ওয়ান টাইম বল পেনের মতো তো ভাই। আজকে নিউজ কালকেই বাসি হয়ে যায়। তাজা তাজা খবর দেওয়ার জন্য যে যেমনি পারতেছে তেমনি নিউজ দিতেছে ভাই। এবং সরকার সুদ্ধা নিজেই বিব্রত, সরকার নিজেও জানে না আসল ঘটনা, বাংলাদেশের গোয়েন্দা বিভাগও জানে না আসল ঘটনা। নিউজ চলে আসছে এখানে অমুক দলের একজন, মানে ট্যাগ লাগাই দিছে দলের নাম দিয়া, যে সনাতনী এক বোনকে ধর্ষণ করছে। পরে দেখেন আজকের নিউজ অন্যরকম। কালকে আমার যেভাবে মেজাজ খারাপ হয়েছিল, আজকে কিন্তু ওই জায়গায় নাই মেজাজটা, মেজাজটা হালকা হয়েছে। এই জন্য আমার বাবা বলতো, হ্যাঁ রে বাবা একটা কথা বলতো যে মাথা গরম করবি না কখনো, যা কিছু করবি 24 ঘন্টা পর সিদ্ধান্ত নিয়ে করবি। মানে কোনো বড় সিদ্ধান্ত যদি নিতে চান মাথা গরম করে নেবেন না, 24 ঘন্টা যাওয়ার পর যদি সিদ্ধান্তটা নেন কারেক্ট সিদ্ধান্তটা হবে। এটা আমার বাবা বলতো। ওই কথাটা মনে করেই বুঝছেন আমি দেরিতে কথা বলতে আসছি, যে ব্যাপারটা একটু জানি, কারণ ওই ভিডিও দেখা আমার একটু সন্দেহ হয়েছে। পরিচালক মানুষ তো কিছুটা হয়তো তো বুঝতে পারি যে আমার এই বোনটার এই অবস্থা কেন, কোনো কাপড় ছিল না কেন, ওরা ঢুকার একটা টাইম লাগে। মনে করেন আমি কিছু ভাঙতেছি, ঢুকতেছি, তার মানে কি আমি কাপড় পরার সময়টা পাইতেছি তো, কিছু একটা তো পরার, কিছু একটা গায়ে দেওয়ার তো সময় পাবোই ভাই, তাই না? তার মানে কি যারা ঢুকছে তারাই কাপড় ছিনতাই করছে, তারাই কাপড় খুলছে কিন্তু, হ্যাঁ তারা কাপড় খুইলা ওই ভিডিওটা করছে। এখানে ব্যাপারটা কিন্তু জানেন অন্যরকম, জেলাস, যৌন জেলাসের ব্যাপার। পৃথিবীতে সবচেয়ে খারাপ জেলাস ভাই যৌন জেলাস। এই জেলাসে জানেন মানুষ পৃথিবী থেকে বিদায় করে দিতে পারে একজন আরেকজনকে, এরকম জেলাস। এখানে ভাইয়ে ভাইয়ে জেলাস। এই যে ফজর আলী, হায় হায় কি নাম দেখেন ফজর আলী, এ হালায় কিন্তু এই ফজরের সময় ধরা খাইছে, এই সাইদাবাদ থেকে ধরা খাইছে এই ফজর আলী। ফজরের সময় হাসপাতালে ছিল, মানুষের কিল গুতা দিয়ে হাসপাতালে পাঠাইছিল, ওইখান থেকে ভাগছে। এই ফজর আলীর ছোট ভাই পাহারা দিতেছিল এই বাড়ির চারিদিকে, কারণ তাদের মাথায় ছিল তার বড় ভাই ফজর আলী ওই মেয়েটার রুমে ঢুকবে। হ্যাঁ, ওই মেয়েটার বয়স 25 বছর, ওর রুমে ঢুকবে। আর এই ঢুকার ঠিক 1 থেকে 2 মিনিট পরেই কিন্তু ওরা ভাঙ্গা চুরা ঢুকছে, যেটা এই মহিলার নিজের বয়ান আছে কিন্তু।
শাহপরান আর হচ্ছে হজর আলী, মানে হয়তো দোনো ভাই মধ্যে টাকা আমি দানছি দাঁড়ানছিলাম, এই দান নিয়ে হজর আলীর সাথে আমার কথা হয়। পরে ছোট ভাইয়ের কেরা জানি গিয়ে লাগাইছে যে তোর ভাইয়ে কথা কয় হিন্দু মায়ের লগে। আমি ঘরে একলা বসে রয়েছি, হ্যাঁ আইসে আইয়া আমার মোবাইল দিতাম, হ্যাঁ মোবাইল হ্যাঁ দিতাম আমার মোবাইল। আমি বলছি কিসের জন্য? হ তোর মোবাইলটা দিয়ে আমার দরকার আছে। আমি তোর মোবাইল দিতাম না। পরে না করে হ্যাঁ আমার হাত ধরে মোবাইলটা নিচে। পরে আমি হ্যাঁ গেঞ্জি ধরছি, পরে আমি বলছি আমার মোবাইল দে, হ্যাঁ কয় না মোবাইল দিতাম না। পরে এটা দা ভাঙে লাইছে, ফাড়াই লাইছে, দরজা খিলি ভাঙ্গা লাইছে। পরে খিলি ভাঙ্গা আইছে, আনছে মতন আমার সাথে অনেক অত্যাচার করছে, মানে সবকিছু খোলামেলা করে লাইছে, হ্যাঁ জোর কইরা। পরে 2-3 মিনিট হয়েছে মতন এই লোকজন আইসা পড়ছে, আইয়া হ্যাঁ মারছে, আমারও মারছে।
ঘটনাটা কি জানেন? পাড়া প্রতিবেশীর ব্যাপার। ওই ভদ্রমহিলা টাকা লোন করছিল ছোট ভাইয়ের কাছ থেকে অথবা বড় ভাইয়ের কাছ থেকে। কখনো শোনা যাচ্ছে 40,000, কখনো 50,000। ভদ্রমহিলা কিন্তু এখানে বসবাস করে না, এখানে হচ্ছে ওনার মা বাবার বাড়ি। উনি স্বামীর বাড়ি থেকে এখানে বেড়াইতে আসছে, দুইটা বাচ্চাও আছে শোনা গেছে। যাই হোক, এই টাকা লেনদেনের ব্যাপার নিয়ে কথা বলতে গেছিল ফজর আলী। উনি বলতেছে যে আমি ঘরে বসা ছিলাম, ফজর আলী ঘরে ঢুকছে, ঢুকে আমার কাছে টেলিফোনটা চাইতেছে, টেলিফোনটা দাও, টেলিফোনটা দাও, মানে কোনো প্রমাণ চাইতেছে। আসলে হয়েছে কি জানেন, ওই যে পরকীয়ার একটা ব্যাপার আছে, যৌন জেলাসের একটা ব্যাপার আছে। যৌন জেলাস এত বড় খারাপ জেলাস ভাই, এটা দিয়া মানুষ যে কোনো ঘটনা ঘটাই দিতে পারে এই যৌন জেলাসে। যাই হোক, ওই যৌন জেলাসে ছোট ভাই কিন্তু আবার বাইরে পাহারায়। সে আবার কাউকে হয়তো বলে রাখছিল যে আমার বড় ভাই যদি এখানে ঢুকে আমারে জানাবি। সে তার বন্ধু বান্ধব নিয়ে আইসা ঘরের মধ্যে আক্রমণ করে। ওই যে দরজা ভাঙ্গা ঢুকছে না, এই বাহিনী, ওই ফজর আলীর ছোট ভাই এবং তার বন্ধু বান্ধব মোট 5 জন অ্যারেস্ট হয়েছে। 5 জনই ক্রিমিনাল ভাই। কারণ কি জানেন, ওই যে কথা বলতে আসছে, এর মধ্যে হয়তো দরজা লাগানো হয়েছে, ওই কথাটা ভদ্র মহিলা এড়ায় গেছে। যাই হোক, ওদের নিজেদের ইচ্ছা যদি দরজা লাগায় থাকে, তোরা কেন ওই দরজা ভাঙ্গা ভিতরে ঢুকবি? দেখেন, ওই দরজা ভাঙ্গা ভিতরে ঢুইকা ওই ভিডিও করছে, কিন্তু ওই দরজা ভাঙার সময় তো সময় পাওয়া গেছে 2-1 মিনিট, ওই টাইমে তো কাপড় পরতে পারতো। তার মানে কি, সে কাপড় পরা অবস্থায় ছিল, তার কাপড় খোলা হয়েছে। এই হারামজাদারাই কিন্তু এই কাপড়গুলো খুলছে। ওই চারজন এই কাপড় খুললা ভিডিও করছে আর এটা সোশ্যাল মিডিয়ায় ছড়াই দিছে। খোদার গজব পড়ুক তোদের উপর। আরে তোরা কি দেখাইতে চাইছ? তোর নিজের জন্মস্থান তো এটা, তোর মার যেখান থেকে তুই জন্ম নিছ হারামজাদা, ওই জন্মস্থানই তো তুই দেখাইতাছ। দেখেন, এই ব্যাপারটাকে কিন্তু একটা ট্যাগ লাগানো হয়েছে। প্রথম ট্যাগ দেওয়া হলো হিন্দু মুসলমান, তারপরে ট্যাগ আসলো ওই যে এর সাথে বিএনপি জড়িত। না ভাই, বিএনপি জড়িত এরকম কোনো প্রমাণ পায় নাই। ওই ছেলে আগে আওয়ামী লীগ করতো এবং একটা চেয়ারম্যান আছে, ওই চেয়ারম্যানের নাকি বডিগার্ড এই ফজর আলী। আর ওই যে ভাইটা, এও তাপালিং পার্টি, কিন্তু এলাকা তাপালিং পার্টি, রাজনীতি কইরা বেড়ায়। এক ভদ্র মহিলা বলতেছিল যে এক একজনের হাতে দুইটা তিনটা করে মোবাইল, আর এদের ব্যবসা হইলো ইয়াবা ব্যবসা করে। আসলে ইয়াবা খাওয়া ছিল বলেই এটা করতে পারছে, ওর মায়ের ছবি ও ফেসবুকে দিতে পারছে, বুঝছেন? ইয়াবা খাইলে তো কোনো হুঁশ থাকে না, ওই হুঁশ ছাড়া হয়ে গেছে। কেউ কখনো কোনো অন্যায় করলে, এই ধরনের অন্যায় করলে কোনো দলের ট্যাগ দিয়েন না, দলকে এগুলো শিখায় নাকি ভাই? আর কোনো ধর্মের ট্যাগ দিয়েন না, এগুলো ধর্মের ব্যাপার না, বাংলাদেশের মানুষের অপমানের ব্যাপার, বাংলাদেশের ইজ্জতের ব্যাপার। দেখেন অনেক হারামজাদা আইসা কিছু ভদ্র মহিলাকে দিয়া ভিডিও করাইতেছে, ভদ্র মহিলা কথা বলতেছে, চেহারা আবার একটু আউট অফ ফোকাস কইরা দিতেছে। এগুলো সব ফেক, শত শত এরকম ফেক ভাই। কারণ ওই যে ওইখান থেকে টাকা ছাড়তেছে, টাকা ছাড়তেছে। গত সরকার তো চাইবেই, হারু পার্টি তো চাইবেই দেশকে অশান্তি করার, দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করার। ওই শকুনের দল তো চাইবেই, ওদের কাছে তো প্রচুর টাকা, ওই টাকা দিয়ে ওরা চাইবেই মন্দিরে ফেলতে গরুর মাংস আর মসজিদে ফেলতে শকুনের মাংস।
যার জন্য দুই দল যদি লাগতে পারে, এটাই তো বাকি। সব রকম চেষ্টা হয়ে গেছে ডক্টর ইউনূস স্যারকে সরাইবার জন্য। লাস্ট একটা অস্ত্র আছে, সেটা হলো নির্বাচনের অস্ত্র। ওইটা দিয়ে একমাত্র সরানো যাবে। যার জন্য নির্বাচন নির্বাচন করে পাগল হয়ে গেছে। কিন্তু সাধারণ মানুষ কিভাবে নির্বাচন চায়, কোন সিস্টেমে নির্বাচন চায়, এটা বোঝার সুযোগ দেন একটু। মাত্র তো বোঝা আরম্ভ হয়েছে। চরমোনাই পীর সাহেব এক ধাপ বুঝাই দিয়া গেছে। এরপরে আসতেছে আবার জুলাইয়ের 1 তারিখ থেকে এনসিপি, এরপরে আসতেছে জামাতে ইসলাম, এরপরে আসতেছে হেফাজতে ইসলাম। আরে বাপ রে বাপ, ওই যে ইরান এক একদিন এক এক রকম মিসাইল মারতো না, ওরকম মিসাইল আসতেছে তো ভাই। কারণ পাহারাদার লাগবে এই দেশের। এই দেশ বারবার চুরি হয়ে যায় ভাই, বারবার চুরি করে লয়ে যায়, বারবার নিজেদের মধ্যে ঝগড়া লাগায় দেয়, বিবাদ লাগায় দেয়। সবার উপরে মানুষ সত্য, এই কথাটাকে কেন অস্বীকার যাবেন? ধর্ম নিয়ে রাজনীতি কেন করেন? যা কিছু ঘটবে কেন ট্যাগ লাগাবেন? অপরাধীর বিচার হইতে হবে ভাই। আর এই যে ধর্ষণ কেসগুলার বিচার 15 দিনের মধ্যে আনেন, 3 মাস তো আমরা ভুলা যাই। দেখেন ওই যে আসিয়ার ঘটনা 3 মাস না কয় মাস পার হয়েছে, এখনই ভুলা গেছি ভাই। 15 দিনের মধ্যে শেষ করে ফেলান না, সবকিছু তো প্রমাণ আছে। ইচ্ছা করলে বিচারক উনার চেয়ারে বসা যে এলাকায় ঘটনা ঘটছে মুরাদনগরে, ওইখানে ক্যামেরা থাকবে, ওইখানকার স্থানীয় লোকজন কথা বলবে, লাইভে উনি কথা শুনবে, তাইলে তো ঘটনা শেষ হয়ে যাবে এক সপ্তাহের মধ্যে। এত দেরি করলে হবে না, আইন শক্ত করেন, না হলে কিন্তু দেশের মানুষের মন ভেঙে যাচ্ছে। মানুষ শান্তিতে থাকতে চায়। আর ডক্টর ইউনূস স্যারের কাছ থেকে যদি আমরা শান্তি না পাই, তাহলে এই নোবেলের কি মূল্য আছে?
বিএনপি স্পষ্ট বুঝে গেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এখন বিএনপি নেতারা সরাসরি ইউনূসকে অবিশ্বাস করে বক্তব্য দিচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটা আমরা বিশ্বাসই করি না। বিএনপির এই ধারণা কতটুকু সঠিক এবং কি কারণে সঠিক? দর্শক, খবর, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচন দেবেন না তা ভাবসাব দেখে মনে হয়, ফেব্রুয়ারিতে নির্বাচন দেবেন তা ভাবসাব দেখে মনে হয় না বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা ফজলুর রহমান। এখন খালেদা জিয়ার উপদেষ্টা মানে তারেক রহমানের আব্বা বা তারেক রহমানের উপদেষ্টা, তাই না? এখন এই উপদেষ্টারা কথিত উপদেষ্টা, এটা দুধভাত উপদেষ্টা, এটা কি উপদেশ দেয়? এদেরকে যদি জিজ্ঞেস করা হয় ঘাট ধরে যে তুমি বিএনপির উপদেষ্টা, গত 5 বছর বা 3 বছর যাবত কি উপদেশ দিয়েছো তারেক রহমান বা খালেদা জিয়া? উপদেষ্টা মিনস যে উপদেশ দেয়, the person who gives advice. কি অ্যাডভাইস দিয়েছে এর কোনো জবাব দিতে পারবে না। কিসের উপদেষ্টা? এটা ফালতু একটা পোস্ট। এই ধরনের ফালতু স্ট্রাকচার দিয়ে বিএনপি চলে, দুধ ভাত ফাজলামি। আসলে এটা অটোক্রেসি, কোনো গণতন্ত্র নেই। কিসের উপদেশ দিবে উপদেষ্টা? সাহস আছে উপদেষ্টা উপদেশ দেওয়ার? দুধ ভাত, ভাইস চেয়ারম্যান, উপদেষ্টা, এই রাজনীতির নামে, গণতন্ত্রের নামে এই ফাজলামি বাংলাদেশে চলছে। দর্শক, এই ফজু পাগলা ফজলুর রহমান, এই ফজলুর রহমানকে ফজু পাগলা, এই ইসলাম বিদ্বেষী, ধর্ম বিদ্বেষী, আলেম বিদ্বেষী, সাবেক ছাত্রলীগের সভাপতি, সাবেক আওয়ামী লীগ, সাবেক বঙ্গবীর কাদের সিদ্দিকীর পাঁচাটা দালাল, গোলাম, এই ফজু পাগলা থার্ড ক্লাস ইতর, বাটপার, চোর, বাটপার, লুচ্চা যাই বলেন, এ এক মাওলানার কাছে হেরে গিয়েছিল। তখন বলেছিল যে আমি কান কেটে ফেলবো বা নাক কেটে ফেলবো যদি পরাজিত হই। তাই পরাজিত হয়েছে। তারপর থেকে কান কাটা বা নাক কাটা ফজু পাগলা বলে কিশোরগঞ্জের লোক। এই আওয়ামী দালাল, এই মুজিববাদের এই সোল এজেন্ট ফজু পাগলা এ বলছে যে ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচন দেবেন, এটা তিনি বিশ্বাস করেন না।
হ্যাঁ, আমি এটার সাথে একমত। তবে এর দায় ইউনূসের না, দায় হচ্ছে বিএনপির। বিএনপির কারণে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। আর আমাদের দাবি স্পষ্ট, নির্বাচন হতে হবে আগামী 4 বছর পর। ইউনূস সরকারের 1 বছর পূর্ণ হয়েছে, আরো 4 বছর বাকি আছে। 4 বছর পর নির্বাচন চাই, জাতীয় নির্বাচন। তার আগ পর্যন্ত 4 বছর সংস্কার হবে, বিচার হবে, স্থানীয় সরকার নির্বাচন হবে। স্থানীয় সরকার নির্বাচনের এক্সপেরিমেন্ট, ফাইন্ডিংস, তার উপর ভিত্তি করে তার মধ্যে অপারেশন কিছু একটা চালাতে হবে, ক্লিন হার্ট বা এরকম কিছু। প্রয়োজনে কয়েক মাসের জন্য জরুরি অবস্থা জারি করতে হবে, একটা সুন্দর বাংলাদেশ করতে হবে, তারপর নির্বাচন করতে হবে। পেশি শক্তি, কালো টাকা, এদের গোড়া উৎপাটন করতে হবে, মূল উৎপাটন করতে হবে। দেন দি নির্বাচন will be held. এটা হচ্ছে আমাদের দাবি। অনেকে বলছেন যে এটা তো অ্যাপলিটিক্যাল কথা, ইমোশনাল কথা, ইউটোপিয়ান কথা, এটা কি হবে? Is it possible? 4 বছর? আরে ভাই, এগুলো কি বলছেন? না, এখন আপনারা নাক সিটকাতে পারেন, কিন্তু ফেব্রুয়ারি আসুক, তখন আমার কথা বলবেন আপনারা। আমি বলেছিলাম না, যা বলেছিলাম সেটাই হচ্ছে। বিএনপি যে দেশ বিরোধী, বিএনপি যে ভারতের দালাল, আমি 6 আগস্ট থেকে বলে আসছি। কিন্তু তখন বলতে না না, এরা বিপ্লবের পক্ষে শক্তি, এদের এটা বলা ঠিক না। কিন্তু এখন দেখছেন না যে বিএনপি কার কোলে উঠে বসেছে, ভারতের কোলে উঠেছে কিনা। তো বিএনপির অন্তর্কন্দলে শত শত লোক হত্যাকাণ্ডের শিকার হবে, নিহত হবে। বিএনপি তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের রগ কেটে দিবে, বাংলাদেশে রক্তপাত ঘটাবে। বিএনপি অন্তর্কন্দলের ফলে একটা মানে মারাত্মক বিশৃঙ্খলা তৈরি হবে, কালো টাকার ছড়াছড়ি হবে, দেশে অশান্তি তৈরি হবে, যার ফলে নির্বাচন পণ্ড হবে বিএনপির কারণে। লেভেল প্লেইং ফিল্ড বলতে কিচ্ছু বিএনপি স্বীকার করে না, করবে না। নির্বাচনী প্রচারণা শুরু হলেই জামাত চরমোনাই বা এদের সাথে না, বিএনপি নিজেরা তাদের বিদ্রোহী প্রার্থীর সাথে কামড়াকামড়ি করে যে অঘটন ঘটাবে বাংলাদেশে, সে অঘটনের ফলেই কোনো সরকার নির্বাচন করতে পারবে না। এই সন্ত্রাসীদের উচিত শিক্ষা দেওয়ার আগে, অপারেশন ক্লিন হার্ট চালানোর আগে, ব্যাপক সংস্কার করার আগে, এই দালাল নির্বাচন কমিশনের সক্ষমতা যাচাইয়ের আগে, নির্বাচন কমিশন সংস্কারের আগে কোনো নির্বাচন বাংলাদেশে হতে পারবে না, হবে না, হতে দেওয়া হবে না। ক্লিয়ার কথা। অতএব এই ফজু পাগলার কথা এই দিক থেকে ঠিক যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, তবে ইউনূস দিবে না এটা ঠিক না, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এটা ঠিক। ফজু পাগলা বলছেন যে যেদিন নির্বাচন হবে ওই দিন বিশ্বাস করবো, আমিও ঠিক। আমি যেটা বলছি ফজু পাগলার সাথে এখানে মিল আছে। কি সেটা? যে নির্বাচনের একদিন আগেও গ্যারান্টি দেওয়া যায় না যে নির্বাচন হবে, কারণ নির্বাচনের দিন সকাল 10টা 11টা 12টা নির্বাচন পণ্ড।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।